মেঘনার পাড়ে দাঁড়িয়ে থাকা হাইমচর, যেখানে নদী ভাঙ্গন শুধু জমি না, কেড়ে নিচ্ছে মানুষের স্বপ্ন। ২২ আগস্ট বেলা ৩টায় ২০ আগস্টকে জাতীয়ভাবে নদী ভাঙ্গন প্রতিরোধ সংগ্রাম দিবস হিসাবে ঘোষণার দাবিতে হাইমচর ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সবাই মিলে ওনার কাছে যান। তারপরে
বক্তারা তুলে ধরেন হাইমচরের নদী ভাঙ্গনের ইতিহাস ও ১৯৮৮ সালে ঢাকায় আবদুল্লাহ সরকারের নেতৃত্বে স্থায়ী নদী বাঁধের দাবিতে আন্দোলনের কথা।
হাইমচরের জনগণ হাজার হাজার মানুষ মিছিলে মিছিলে প্রকম্পিত করেছিল। তখন ওই তোপখানা করে আব্দুল্লাহ সরকার সাহেব গগন বিদারী কণ্ঠে আওয়াজ তুলেছিল, হাইমচরের মানুষ তাদের প্রাণের দাবি নিয়ে আজকে ঢাকার রাজপথ প্রকম্পিত করেছে। আমার স্পষ্ট মনে আছে, তিনি নির্দেশ করেছিলেন ওই বিডিআর ট্রাফিকদেরকে, বলেছিলেন দৈনিক আমার।
বক্তারা বলেন, এ ভাঙ্গন এখন শুধু স্থানীয় সমস্যা নয়, এটি একটি জাতীয় দুর্যোগ। সভায় যুক্ত হয়ে ভিডিও কলে বক্তব্য দেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শাহাদাত হোসেন মিজি। তিনি বলেন, এ নদী আমাদের অস্তিত্ব, রাষ্ট্রীয় স্বীকৃতি ছাড়া প্রতিরোধ অসম্ভব। সাধারণ মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সবাই একমত, নদী ভাঙ্গন প্রতিরোধে জাতীয় দিবস ঘোষণা সময়ের দাবি। হাইমচরের মানুষ চায় ২০ আগস্ট হোক নদী ভাঙ্গন প্রতিরোধ সংগ্রাম দিবস জাতীয়ভাবে স্বীকৃত।